যাদের স্মৃতিশক্তি কম, মনে থাকে না, বয়সজনিত কারণে স্মৃতিশক্তি কমে যেতে পারে, ডায়াবেটিস জনিত কারণে স্মৃতিশক্তি তার কম হয়ে যেতে পারে, তারা ডিমের সাদা অংশ খাবেন, ডিমের সাদা অংশ খাবেন, একটা খেজুর, এরপরে এক কাপ দুধ, একটা খেজুর এক কাপ দুধ সকালবেলা খাবেন, আর ডিমের সাদা অংশ খাবেন, আর একটা সবজি কলা খাবেন সকালে। আর রব্বি জিদনি ইলমা, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়বেন বেশি করে। আর আর রহমান আল্লামাল কোরআন এই পর্যন্ত পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই পর্যন্ত পড়বেন। আর এটা খাবেন, এক কাপ দুধ, একটা খেজুর আর একটা সবজি কলা, এক চামচ মধু, এটা খাবেন সকালবেলা। ইনশাআল্লাহ তাআলা স্মৃতিশক্তি ফিরে আসবে। আর একটা সিরাপ আছে খাবেন, সেটা হলো সিনকারা। সিনকার একটা সিরাপ আছে, দিনে একবার করে খাবেন। আর রাত্রিতে রেক্স ট্যাবলেট খাবেন, জিঙ্ক আর 20 একটা ট্যাবলেট, এ দুটার সাথে খাবেন। ইনশাআল্লাহ তাআলা স্মৃতিশক্তি অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।